আল্লাহ চাইলে বাইকের ট্যুরে যাওয়ার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তবে এটাই প্রথম আর এটাই হয়তো শেষ হবে, কারণ এত দূরে আর যাওয়ার সাহস করব না। অনেকদিন ধরে মনের ভেতরে এই ইচ্ছেটা পুষে রেখেছিলাম, কোন একদিন বরের বাইকে পাহাড়ে ঘুরে বেড়াবো। এই কারণে যত রকমের সেফটির প্রয়োজন সেগুলো আমরা কিনতে এসেছি। অনেকেই জানে আমার জামাই কিন্তু বাইক স্টান্ট করতো একসময়, তাই বাইকারের বউ হয়েও যদি আমি একবার সাজেকে বাইকে করে যেতে না পারি তাহলে আমার জীবনের সার্থকতা কোথায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। ফাইনালি আমি ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেলাম। এতদিন বরের সাপোর্ট নিয়ে রাস্তায় চলাফেরা করেছি, এখন থেকে আমি লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার। সো আমার খুবই খুশি লাগতেছিল। আমার ভাগ্যে লাইসেন্স পাওয়ার আগে গাড়ি কেনা কপালে ছিল এবং গাড়ি অ্যাক্সিডেন্টও কপালে ছিল। যাই হোক না কেন, যা হয় ভালোর জন্য হয়। আচ্ছা, এই সুন্দর গাউনটা পরে আমাকে কেমন লাগছে বলেন তো? সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে গাউনটা আমি নিয়েছিলাম। এত কমফোর্ট আর এত সুন্দর, চাইলে আপনি আপনার বডির সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। সূচনা ওয়্যার হাউস থেকে যদি একসাথে দুইটা গাউন অর্ডার করেন তাহলে সারপ্রাইজ গিফট থাকবে, সাথে থাকবে ম্যাচিং করে এই হিজাব ওড়নাটা। এইটাকে আপনি হিজাবি গাউনও বলতে পারেন। খুব সুন্দর লাগছিল, কারণ ফিতা এবং লিপস্টিক দিয়ে সুন্দর করে ডিজাইন করা ছিল, যেটার জন্য খুবই ভালো লাগছে দেখতে। সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যারা এই সুন্দর গাউনগুলো নিতে চান তারা অবশ্যই ভিজিট করবেন এবং অর্ডার করবেন। আমি এখন ভেলপুরি খাচ্ছিলাম, আর রাজশাহীতে আরডির গেটের সামনে যে ভেলপুরিটা পাওয়া যায় সেটা আমার কাছে বেস্ট লাগে। যখন মুখে অরুচি লাগে তখন আমি ভেলপুরি খেতে যাই, একদম ঝাল ঝাল। পরে আমরা চলে আসি হামিম ভাইয়ার বাইকের শোরুমে। ভাইয়ার শোরুম মোটো ভ্যালি থেকে আমরা সবসময় হেলমেট, বাইক বা বিভিন্ন ধরনের যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সেগুলো নিয়ে থাকি। ভাইয়া বাইরের দেশ থেকে ছোট ছোট হেলমেট গুলো নিয়ে আসছে, যেটা আমরা অলরেডি একটা কিনে নিয়েছি। এছাড়াও আমাদের বাইক ট্যুরের জন্য যা যা সেফটির প্রয়োজন, মানে গার্ড, তারপরে জ্যাকেট বা হেলমেট, এগুলো সবকিছুই কেনাকাটা করতেছিলাম। আরো অনেক অনেক বেশি স্পেশাল কিছু নিয়েছি, যেগুলো আমরা জাস্ট যখন নিব বা ভিডিও করব তখনই আপনাদেরকে দেখাবো। আমি জানি এখন অনেকে বলবে শোরুমটার লোকেশন কোথায়, তো মোটো ভ্যালি শোরুমটার লোকেশন হচ্ছে রাজশাহী উপশহর দড়িখরবনা রোড। বাইকারগুলো সবাই এই শোরুম চিনে। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অনেকগুলো বাইক যাচ্ছে, সাথে আমরা নার্ভাসও ছিলাম যে যেহেতু আমার লাইফে প্রথমবার এত দূরে যাওয়া, যদিও বা রাত অনেকবার বাইক ট্যুরে গিয়েছে অনেক দূরে দূরে, তখন বাড়িতে বসে বসে দুশ্চিন্তা করতাম, খুবই খারাপ লাগতো। আল্লাহর অশেষ রহমতে সে সবসময় সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে। অ্যান্ড এই বাইকের প্রতি টান বা ভালোবাসা, বাইক ট্যুরে যাওয়ার যে আগ্রহটা তার কাছ থেকে আমি পেয়েছি। আমরা সবাই এখানে প্রস্তুতি নিচ্ছিলাম, যে যার মতন জ্যাকেটগুলো পরে পরে দেখছিল সাইজ অনুযায়ী। এখানে দেখলাম হামিম ভাইয়ার এই হেলমেটটা, শার্কের হেলমেট, অ্যান্ড এইটা নাকি অনেক বেশি এক্সপেন্সিভ, তো সেটাই নেড়ে চেড়ে দেখতেছিলাম। আমার জামাই দুইটা ডিভাইসও নিয়েছে হেলমেটে লাগানোর জন্য, যেন আমরা একে অপরের সাথে কথা বলতে পারি, আমাদের বাইক জার্নির সময় যেন আমরা বোরিং না হই। ইনশাল্লাহ সবকিছু ভালো ভালোই হবে, আপনারা সবাই দোয়া করবেন। আসলে ছেলে মেয়েদের জীবনে একটাই স্বপ্ন, বাইকের স্বপ্ন তো সব ছেলেদের। রাজশাহী থেকে সাজেক কিন্তু বেশ দূরে, অ্যান্ড আমরা থেমে থেমেই যাব, রেস্ট করতে করতে যাব, টেনশন নাই। আপনারা সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি আমি এখন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।